ছানা দিনে আল্লাহ নামাজ ফরজ করেছে কবার? জোরে বল। আল্লাহ নামাজ পড়তে বলেছে দিনে, পড়তে বলে বলে আমি পড়বো। বেটা প্রধান প্রধান বিরাট ব্যাপার। আমার ছেলে কোটি টাকার মালিক, কথা বলে না, ওয়াজ বোঝাতে পারছি না পারছি না। শোনো মুসলমানের বাচ্চা, আমার এখানে আর জীবনে দাওয়াত না হোক, তোদের দাওয়াতের পরোয়া কারীমুল্লাহ জিহাদী করে না। খোদার কসম, নবী মেম্বারে বসে কথা বলি, বাংলার একমাত্র বক্তা, শ্রোতাদের খুশি করার জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য কথা বলি। শোন মুসলমানের বাচ্চা, দিনে তিনবারের ওষুধ রুগী যদি সপ্তাহে একবার খায়, ও সিটিংবাজের বাচ্চাদের মরবে। যেসব মুনাফেকের বাচ্চাগুলো দিনে পাঁচবারের নামাজ, সপ্তাহে পঁয়ত্রিশ বারের নামাজ সপ্তাহে একবার পড়ে, এ মুনাফেক গুলো জাহান্নামে যাবে। বলো, আজ পর্যন্ত বাংলার কোন বক্তা স্টেজে।